হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি স্বর্ণা চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে আমাদের বাসার পাশে এখানে ছোটখাটো একটা হাট বসছে গরুর, তো ভাবতেছি সেখানেই যাব। তো আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে দেখুন আমার আলিয়া বাবু কত সুন্দর করে সাজছে, মাশাআল্লাহ বলবেন সবাই। এটা দেখুন আলিয়াকে, আর ওই তো এখানে মালিহা। তা আমরা এখন সবাই আমরা এখন সবাই যাব গরুর হাটে, তারপর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি, আপনাদের সাথেই থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো গাইস, তো এখন আমরা বাইরে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি।
বাইরে ঘুরতে যাচ্ছি,
চলুন আমাদের সাথেই থাকুন,
ভিডিওটা দেখতে থাকুন।
এটা অবশ্যই দেখুন।
তো আর কি গাইস, এই তো দেখতেই পাচ্ছেন আমরা বাইরে বের হয়ে গেলাম। এই তো এখানে আমি আর মালিহা, আমার ছোট্ট মেয়ে, তো ওকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি, যে বাসায় তো সারাক্ষণভাবে থাকি, একটু হাঁটাচলা করা ভালো। আর হাঁটা শেখালে আর কি বেশি ভালো। রাস্তায় অনেক বাচ্চা আছে দেখবেন কোল থেকে নামতেই চায় না, কিন্তু আলিয়া এরকম না। এই তো ওকে ছেড়ে দিলাম, ও একা একা এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছে গরু দেখার জন্য। তো এই তো চলে আসলাম আমরা লাস্টে গরুর হাটে। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় হাট না আর কি, ছোটোখাটো একটা হাট। এখানে রাস্তার মাঝখানে আর কি বসিয়েছে এলাকার মধ্যে। এখানে মনে হচ্ছে সাত আটটা গরু হবে। কালকে আরও বেশি দেখছিলাম, তো আজকে অতগুলো নাই, হয়তো বিক্রি হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা বাচ্চা মেয়ে গরুগুলো ধরছে। তো মালিহা বলছে আম্মু আমি ধরবো, কিন্তু গাইস আমিরা এত বড় হয়ে ও ভয় পাচ্ছে। পরে মালিহা যেয়ে সাহস করে ধরলো, এই তো দেখতেই পাচ্ছেন। তো গরুতে ধরে ও অনেক খুশি হয়ে গেছে গরু ধরে। এখন আমি আলিয়াকে একটু কাছে নিয়ে তারপরে গরুর মাথায় হাত দিচ্ছি, আলিয়া ভয় পাচ্ছে। তো এই তো আলিয়া ধরছে, মানে কাছে যায় ভয় পায়, ধরতে চায় না। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা গরু বসা ছিল আর ওই পাশে একটা গরু বসা ছিল। তো এই দুইটা গরু বসা, তো ভাবলাম এখানেই ওদেরকে নিয়ে একটু ই করি। তো আবার ওই যে দেখতেই পাচ্ছেন আমি গরুটা ধরছি, কিন্তু আলিয়া ভয় পাচ্ছে, ধরতে চায় না। আমি তাকে বললাম যাও তুমি যাও, তুমি একটু ধরো। ও বলছে না আমার ভয় লাগছে। এই তো দেখুন আমি আলিয়ার ভয়টা ভাঙানোর জন্য আবারও গরুর মাথায় একটু হাত দেওয়ালাম।
তো এটা দেখতেই পাচ্ছেন, ইনি সম্ভবত গরু বিক্রি করে। তো আমিরা অনেক সাহস করে একটু ধরে লাফ মারলো ভয়ে। আর এই দেখুন বাচ্চারা কিভাবে ধরছে, একটুও ভয় পাচ্ছে না।
তো আর কি গাইস, আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি।
শুধু আমিরা মালিয়ে অনেক ভয় পায়।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।